বাঁকুড়া জেলায় বর্তমানে খামখেয়ালি আবহাওয়া, যার জেরে সকাল থেকে তীব্র রোদ সহ ভ্যাবসা গরম থাকলেও বিকেলের পর ঝড় বৃষ্টির দেখা মিলছে ইদানিং। আর এই প্রখর রোদকে মাথায় নিয়ে এবং ঝড় বৃষ্টির ঝাপট সহ্য করেই প্রতিনিয়ত দায়িত্ব পালনে অনড় থাকছেন জেলার বিভিন্ন প্রান্তের ট্রাফিকে কর্তব্যরত কর্মীরা। তাই জেলার বিভিন্ন প্রান্তের ট্রাফিক পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়ারদের পাশে দাঁড়ালো বাঁকুড়া জেলা পুলিশ। এদিন অন্যান্য জায়গার সাথে সাথে বাঁকুড়া শহরের ভৈরবস্থান এলাকায় ট্রাফিককে কর্তব্যরত পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের হাতে তুলে দেওয়া হলো ওআরএস, জলের বোতল, ছাতা, ব্যাগ সহ অন্যান্য আরও সামগ্রী, যাতে তীব্র রোদ আর বৃষ্টি থেকে নিজেদের সুরক্ষিত রাখতে পারে ওই কর্মীরা। অন্যদিকে বাঁকুড়া পুলিশ সুপার জেলার সাম্প্রতিক কয়েকটি প্রসঙ্গ তুলে পথ দুর্ঘটনায় মৃত্যুর ঘটনা নিয়ে সচেতনতা করার পাশাপাশি সঠিক নিয়ম মেনে ড্রাইভ করার আহ্বানও দেন জেলাবাসীর কাছে। বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারের রিপোর্ট, S news Bangla.
একটা ট্রাফিক কিট ডিস্ট্রিবিউশন প্রোগ্রামটা রাখা হয়েছে। উপস্থিত আছেন additional SP headquarter, DSP traffic আছেন, আইসি বাঁকুড়া আছেন, অন্যান্য অফিসারগণ আছেন। আমাদের ট্রাফিকের সমস্ত ফোর্স আর সিভিক ভলেন্টিয়ার যারা রাস্তায় এই রোদে ডিউটি করে তারাও এখানে আছে। আজকে এই প্রোগ্রামটা এখানে আমি নিজেই এসেছি। এইরকম এক প্রোগ্রাম চলছে আমাদের বিষ্ণুপুরে, খাতড়াতে, জয়পুর বেলিয়াতোড় ট্রাফিক গার্ড আছে, আমাদের বেলিয়াতোড় যে ট্রাফিক গার্ড আছে, বড়জোড়া ট্রাফিক গার্ড আছে, সব জায়গায় আমরা আজকে এরকম ট্রাফিকের একটা কিট ডিস্ট্রিবিউশন করছি যে আগামী দুদিনের মধ্যে পুরোটা জেলাতে দিয়ে দেওয়া হবে। টোটাল এইরকম 1130 কিটস আমরা ডিস্ট্রিবিউট করছি। এই কিটের মধ্যে একটা ব্যাগ থাকছে, টাওয়েল আছে, গ্লুকোজ আছে, ওআরএস আছে, টাওয়েল আছে, যে সানগ্লাসেস হয় কালো চশমা সেটা আছে, মাস্ক আছে, ছাতা আছে। এগুলো এত রোদের মধ্যে যে আমাদের পুলিশ পার্সন ডিউটি করে তাদেরকে ডিউটি করতে আর সাহায্য করবে, এটা আমাদের উদ্দেশ্য এই প্রোগ্রাম করার জন্য। তার সাথে সাথে আমাদের মিডিয়া বন্ধুগণ এখানে এসেছেন, তাদেরকে এখানে আসার জন্য আমি ধন্যবাদ জানাই। আর তাদের মাধ্যমে আমি কয়েকটা কথা আমাদের বাঁকুড়াবাসীদেরকে উদ্দেশ্য করে বলি। বাঁকুড়াতে 500 কিলোমিটারের বেশি হাইওয়ে আছে, স্টেট হাইওয়ে, আর 150 কিলোমিটার কাছাকাছি ন্যাশনাল হাইওয়ে আছে। আমরা বাঁকুড়াতে চাই যে অ্যাক্সিডেন্টের সংখ্যাটা কমে, আমরা চাই লোক যেন মারা না যায়। বাঁকুড়া জেলাতে প্রচুর অ্যাক্সিডেন্ট, বাঁকুড়া জেলাতে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়ে লোক মারা যায়। তার মধ্যে অনেক নিজের গাফিলিয়ত, নিজের কোনো ভুলের জন্য মারা যাচ্ছে, কেউ অন্যদের জন্য মারা যাচ্ছে। এই সব কম করতে চাইছি আমরা। গত বছর অনেক অ্যাক্সিডেন্টের হলো, আমরা চেষ্টা করেছি কম করাতে, কিন্তু কম করতে পারিনি। এই বছর আমরা টার্গেট নিয়েছি মিনিমাম 10% অ্যাক্সিডেন্টের ডেথ যেটা হয়, মৃত্যু যেটা হয়, সেটা কম করতে চাইছি। এবছর আমাদের টার্গেট আছে। প্রথম 4 মাসের মধ্যে আমরা এই টার্গেটটা মিট করেছি। এই 4 মাসের মধ্যে যত অ্যাক্সিডেন্ট গত বছর হয়েছিল তার তুলনায় 15%-এর মতন আমরা কম করতে পেরেছি। এর পিছনে আমাদের অনেক খাটছে, অনেক কাজ করছে।
আমরা ফাইনও ইম্পোজ করছি, ফাইনের রেজাল্টও আমরা পাচ্ছি, কিন্তু ফাইন ইম্পোজ করা আমাদের উদ্দেশ্য নেই। আমি দেখছি যে সোশ্যাল মিডিয়াতে অনেক লোক আমাদেরকে বলে যে পুলিশ ফাইন করছে, পুলিশ ফাইন করতে চায় না, একদমই চায় না। যদি মানুষ ট্রাফিক নিয়ম মেনে চলে তাহলে আমরা একদমই ফাইন করব না, আমরা চাই না কখনো। কিন্তু এই যেটা করা হচ্ছে সেটা আপনাদের স্বাস্থ্যের জন্য, আপনাদের জীবন বাঁচানোর জন্যই করা হচ্ছে। আপনাদের হয়তো জানা থাকবে, দুদিন আগে রায়পুর থানায় একটা অ্যাক্সিডেন্ট ঘটলো, যেখানে তিনজন ছেলে, ইয়াং ছেলে একদম মারা গেল। কোনো গাড়ির সাথে ধাক্কা লাগেনি, নিজেরাই কন্ট্রোল হারিয়ে একটা গাছে মেরে দিল। একটাই ঘটনাতে তিনজন মারা গেল। তার কদিন আগে আমাদের বারিকুল থানায় আমাদেরই একজন সিভিক মারা গিয়েছে, একটা বাসের সাথে ধাক্কা লাগলো। তার কদিন আগে ছাতনাতে একজন বাসের ছাদের উপরে বসে যাচ্ছিল, সে ওখান থেকে পড়ে যায়, পড়ে যাওয়াতে মারা গেছে। এইরকম ঘটনা ঘটছে যেখানে লোক ট্রাফিক না মানে না, এই জন্য দুর্ঘটনা হচ্ছে আর প্রাণ যাচ্ছে। আমরা এটাই কম করতে চাইছি। আমরা চাইছি মানুষের সুযোগটা পাই, সবাই নিয়ম ফলো করুক, এটা আমরা চাইছি। আর আমরা এটাও বলবো, যদি কেউ নিয়ম না ফলো করে, যদি আপনারা জানতে পারেন কি পুলিশ ডিউটি করছে কিন্তু কেউ নিয়ম ফলো করছে না, আপনাদের যদি চোখে পড়ে তাহলে পুলিশকে জানাতে পারেন। আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল আছে, ফেসবুক আছে, টুইটার আছে, সেখানে আপনারা ছবি আর সাথে সাথে কোন জায়গায় কোন ডেট আপনারা এই নিয়ম ভাইলেশন দেখলেন সেখানে আপনারা রিপোর্ট করতে পারেন। আমাদের সোশ্যাল মিডিয়া মনিটরিং সেল আছে, সেটা নজর রাখে। আমাদের যদি কেউ চায় যে প্রকাশ্যে কমপ্লেন করতে চাইছে না কোনো গাড়ির বিরুদ্ধে, তো আমাদের কন্ট্রোল রুম আছে, সেই কন্ট্রোল রুমের নাম্বারটা আমি বলে দিচ্ছি। একটু আমাদের কন্ট্রোল রুমের নাম্বারটা বলবেন। কন্ট্রোল রুমের নাম্বারে আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে, সেই হোয়াটসঅ্যাপে আপনারা যদি দিয়ে দেন তাহলে ওখানে আপনারা নিজে পরিচয় না দিয়ে নিজে কমপ্লেন করতে পারেন। আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই ব্যবস্থা নেব। কিন্তু আমরা যে কোনোভাবেই হোক আমরা বাঁকুড়া জেলাতে অ্যাক্সিডেন্ট সংখ্যা কম করব। আর যেভাবে আজকে আমরা ট্রাফিক ডিস্ট্রিবিউশন করেছি, আমি আশা রাখছি আমাদের পুলিশ পার্সন, আমাদের ট্রাফিক পার্সন খুব ভালো করে ডিউটি করবে, মানুষের সাথে সম্বন্ধ ভালো রাখবে, মানুষের সাথে কোনো খারাপ ব্যবহার করবে না, কোনো নিজের উপরে এলিগেশন আসতে দেবে না। এইটাও খেয়াল রেখে পাবলিকের সাথে মিলিয়ে ট্রাফিকের ব্যবস্থাটাকে ঠিক করবে। এই।
বাম্পারে ঝুলে যাওয়া যাবে না, বাসের ছাদে ভ্রমণ করা চলবে না। বাম্পারে ঝুলে যাওয়া যাবে না, বাসের ছাদে ভ্রমণ করা চলবে না। এই ট্রাফিক রুল সবারই মানতে হবে, এই ট্রাফিক রুল সবারই মানতে হবে। পথ দুর্ঘটনাতে কত মানুষ মরে প্রতিদিন, সচেতন না হয়ে চালালে গাড়ি, এই মৃত্যু হার বলো কমবে কবে? এই মৃত্যু হার বলো কমবে কবে? ফোন কানে যদি রাস্তা করো পার, তোমার ঠিকানা হবে পরপার। ফোন কানে যদি রাস্তা করো পার, তোমার ঠিকানা হবে পরপার। তোমায় চোখ কান খোলা রেখে চলতে হবে, তোমায় চোখ কান খোলা রেখে চলতে হবে। পথ দুর্ঘটনাতে কত মানুষ মরে প্রতিদিন, সচেতন না হয়ে চালালে গাড়ি, এই মৃত্যু হার বলো কমবে কবে? এই মৃত্যু হার বলো কমবে কবে?
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, MD medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9064567260 অথবা 9002431896।